তোমার ভিডিও করার জন্য আমার সাউ আর একটু দেখছো আন্দা দিয়ে এক ডাইনি ঢুকছে, দেখছো দিন।
ঈদ মোবারক। আনসি, বাবা থেকে কি সালামি নিবা?
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসলাম। আর এই যে আপনাদের ভাইয়া রেডি হয়ে চলে যাচ্ছে মসজিদে। আর আমাদের প্রথমে এই গরুটাকে নিয়ে আসছে কুরবানি দেওয়ার জন্য। গরু নিয়ে আসা হলেও হুজুরের তখনও আসা হয়নি। আর এখানে যারা লোকজন দায়িত্বে ছিলেন তারা হচ্ছে গরুটাকে আগেই কুরবানি দেওয়ার জন্য সহায় ছিল, কিন্তু বাবা খুবই রাগ হয়েছিল। ইভেন আমার আমিও উপর থেকে দেখছিলাম, আমারও খুব রাগ লাগতেছিল, কারণ গরুটাকে কষ্ট দেওয়া হচ্ছে। একটা গরু ধরতে দেখুন কতজন মানুষ চলে আসছে। অবশ্য এখানে কেউই কসাই ছিলেন না, আশেপাশের মানুষজন ছিলেন। এবার যে ব্যাপারটা ঘটে, আমাদের কোরবানির গরুগুলা থেকে দুইটা গরুই হচ্ছে ছুটে যায়। এই যে দেখুন, একটা তো দৌড় দিয়ে পালায় যাচ্ছে, তো একদম এটার পিছনে সবাই দৌড় দিছে। যাই হোক, একটু পরেই আবার গরুটাকে ফিরিয়ে আনা গেছে। একটা গরু ডানে দৌড় দেয়, আর একটা গরু বামে দৌড় দেয়। দেখুন ওই যে আরেকটা, ওইটাকেও খুঁজে আনা হয়েছে। আমার বিয়ের আগে নোয়াখালীতে আমার বাবার বাড়িতে এরকম আমাদের কোরবানির একটা গরু ছুটে যায়। আর ওই গরুটা মনে হয় পাগলা গরু ছিল, একদম সবাইকে এমন দৌড়ানি দিছে, একটা ঘরের ভিতরে ঢুকে আরেকটা দরজা দিয়ে বের হয়ে যায়। এরপর আমার বেডরুমটাকে গোছায় নিব। আর এটা হচ্ছে আমার বেডশিটের কাভার। এদিকে আমার মেয়ের ড্রেস অ্যান্ড আমার ড্রেসের কালার ছিল সি গ্রিন কালার। আমার হাজব্যান্ড বলতেছিল তোমরা কি বেডশিটও ম্যাচিং ম্যাচিং নিয়েছো নাকি? যাই হোক, এটা হচ্ছে জোক অফ the part, বেডশিটটা কীভাবে যেন মিলে গেছে। সবার আগে আমার মেয়েকে রেডি করে দেই। আর এখানে আমি একটু আসলাম ক্যামেরার সামনে, কিছু কথা বলবো আপনাদের সাথে। এদিকে একটা মশা এসে খুব জ্বালাতন করছিল। আর এটা ছিল আমার ফাইনাল লুক। অনেকক্ষণ সময় নিয়ে হচ্ছে মেকআপটা কমপ্লিট করেছি। আমাকে কেমন লাগছে কমেন্টস করে জানাতে পারেন। আর এই যে এখানে আমি আর আমার মেয়ে দাঁড়ায় আছি। আর আমি আমার মেয়েকে বলছিলাম মাশাআল্লাহ মামুনি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আমরা সারাদিন কি করেছি, আমাদের বাড়িতে কি কি রান্না হলো ঈদের দিন, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে এই ব্লগ।
আনসি, বাবা থেকে কি সালামি নিবা?
আর এই যে এবার আনুষি তার বাবাকে সালাম দিয়ে ঈদের সালামি নিয়ে নিল। অ্যাজ অলওয়েজ আমি বলতেছিলাম আনুষির টাকাগুলো তো আমারই হয়ে যাবে, কিন্তু না, আনুষির টাকাগুলো আসলে আমার হয়ে যায় না। আমরা ওকে একটা মাটির ব্যাংক এনে দিয়েছি, আর সেই ব্যাংকটাতেই আমার মেয়ে সব টাকাগুলো জমা করে রাখি। আর এখানে আমাদের ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, এই যে আর আমি এটা ঈদ সালামি পেয়েছিলাম। তারপর আমরা রেডি হয়ে নিচের বাসায় চলে এলাম। আর এই যে আপনাদের ভাইয়া সব ঈদ সালামি ওর বোনদেরকে বুঝাই দিচ্ছে। আর এখানে প্রীতিকে দায়িত্ব দিচ্ছে। ওরা বলতেছে আপু আপনার থেকে এবার আমরা সব ভাগ করে নেব। প্রীতি বলতেছে না না, এগুলা সব আমার। দেন আমার আরেকটি ননদিনী রিধি, ও বলতেছিল এই যে ভাবির ফোনে কিন্তু রেকর্ড হয়ে গেছে, ভাইয়া এগুলা সব আমাদের সবাইকে দিছে, আপনাকে দিতে হবে। এখানে আসলে আমরা মজা করতেছিলাম। আমার জামাই আমার হাতে চা খেতে চাইলো, দেন ওর জন্য চা বানায় নিচে নিয়ে এলাম। আর এখন এখানে সে বলতেছিল কি ব্যাপার, তোমার ভিডিও করার জন্য কি আমাকে চা আরেক কাপ খাওয়াবো নাকি? আসলে আমাকে চা আনতে বলে সে অলরেডি নিজেই আগে আরেক কাপ খেয়ে নিয়েছে।
ঈদের দিন একসাথে আমরা অনেক মানুষ খাবো, সেই জন্য হচ্ছে বাবুর্চি দিয়ে গরুর মাংসটা রান্না করা হয়। আর এখানে খালারা হচ্ছে সবার জন্য রুটি বানাচ্ছে, যেহেতু অনেকজন কসাই ছিল, আসলে ওনাদেরকে কসাই বলবো না, আমাদের আশেপাশে যারা গরিব দুঃখী আছেন ওনাদেরকেই ওই দায়িত্বটা দেওয়া হয়। আর দেখুন সবার জন্য হচ্ছে এক পাতিল চা বানানো হচ্ছে। তো এখানে যে কোরবানির মাংসগুলো হচ্ছে কাটা হচ্ছে, এদেরকে আবার একটু একটু পর নাস্তাও দেওয়া হচ্ছিল, চা দেওয়া হচ্ছিল, বিস্কিট দেওয়া হচ্ছিল। আমাদের কোরবানির সবগুলো গরুর মাংসই কিন্তু গরিব দুঃখীদের মাঝে দান করে দেওয়া হয়। নর্মালি আমরা যেই কয়দিন শুধু নোয়াখালীতে থাকি ওই কয়দিন খাওয়ার পরিমাণের মাংসটাই রাখা হয়। আর এখানে অনেক কাপ চা দেখতে পাচ্ছেন বাইরে যারা কষ্ট করে কাজ করছে তাদের জন্য। আর এই যে আপনাদের ভাইয়া এবার সকাল সকাল রুটি দিয়ে গরুর মাংস খাচ্ছিল। আর এখানে আমাদের যারা হেল্পিং হ্যান্ড ছিল তাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওদেরকে আমরা খেতে দিয়ে দিই। আর এই যে রান্নাঘর থেকে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরুর মাংস, অবশিষ্ট গরুর মাংস খাওয়ার পর যেগুলো রয়ে গেছে। দেন এখানে রুটি দেখতে পাচ্ছেন, সবাইকে সকালবেলা হচ্ছে রুটি আর গরুর মাংস সার্ভ করা হয়। আর এখানে গরুর জিহ্বা কাটা হচ্ছে। আর এই যে এবার বিকালবেলা ছাদে চলে এলাম আপনাদের ভাইয়ের সাথে। এখানে একটু ফানি টাইপের কথাই চলতেছিল আমাদের নোয়াখালীর ভাষায়, এগুলো কিন্তু আমি রিলস করে দিয়েছি, আপনারা চাইলে আমার পেজের রিলসগুলো দেখতে পারেন। আর এটা কিন্তু আমার সানগ্লাস না, আমার জামাইয়ের সানগ্লাস। কাউকে কোনো কিছু দেওয়া, দান করা এই টাইপের ভিডিও আসলে আমি নিজেও করতে পছন্দ করি না, কিন্তু অনেকেই দেখা গেছে অনেক আজে বাজে কমেন্টসও করে থাকেন, সেই জন্য আসলে এই ভিডিওটা শেয়ার করা। অবশ্য একজনের দান দেখিয়ে আরেকজনকে যদি অনুপ্রাণিত করা যায় সেটাও কিন্তু খারাপ না। আমাদের একদিনেই সব গরু হচ্ছে কোরবানি দেওয়া হয়, আর একদিনেই হচ্ছে সব গরিব দুঃখীদের মাঝে সব মাংস হচ্ছে বিলিয়ে দেওয়া হয়। ঈদের দিনের কিছু সুন্দর সুন্দর ছবি থাকবে সেটাই স্বাভাবিক। আর আমাদেরকে প্রীতি খুব সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, ও কিন্তু খুব ভালো ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি করতে পারে। আমিও অনেক ভিডিওস অ্যান্ড ফটোস ওর থেকে নেই। অনেকেই আমাকে ইনবক্স করছিলেন যে আপু ঈদের দিনের ভ্লগ দেখতে চাই। আসলে বাড়িতে আসলে আমরা এত মজা করি, আনন্দ করি যে ভ্লগ রেডি করারও টাইম পাই না। ছোট ছোট যেসব রিলসগুলো দেই ওগুলো তো আসলে এডিট করতে হয় না, জাস্ট যেই ভয়েসটা থাকে ওই ভয়েসেই আপলোড করে দেই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন।
ঈদ মোবারক, কুরবান মোবারক।